নমস্কার বন্ধুরা, Mondira Food channel সবাইকে জানাচ্ছি আরেকবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকের যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা রিকোয়েস্ট রেসিপি। মানে আমার এক উপজাতি বন্ধু আমাকে মানে রিকোয়েস্ট করেছে যে রেসিপি, এই রেসিপিটা দেখানোর জন্য। তো চলো বন্ধুর আবদারে আজকের রেসিপিটা। এই যে রিকোয়েস্ট ভিডিও যে বললাম, এই যে এটা, এগুলো হচ্ছে বাঁশকরুল। হ্যাঁ, এগুলো হচ্ছে বাঁশকরুল। এগুলোকে আমি সুন্দর করে একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন এটা দিয়ে গুধক বানাবো। যদিও আমি গুধকের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে আগেই তো বললাম আজকের রেসিপিটা হচ্ছে একটা রিকোয়েস্ট রেসিপি। আমার এক উপজাতি বন্ধু সে রিকোয়েস্ট করেছে, তো তার আবদারে বানাচ্ছি আজকে আবারও গুধক। তো চলো, এগুলো তো সিদ্ধ করা আছেই, এখন বাকি রান্নাটা স্টার্ট করে দিই। এই যে আমি এখানে একটা ছোট একটা প্যান বসিয়ে রেখেছি। এখন সিদ্ধ করা গুধকটা এটাকে প্রথমে মানে বাস বাঁশকরুলটা প্রথমে দিয়ে দিচ্ছি। যেহেতু লবণটা দিয়ে আমি সিদ্ধ করেছি সেজন্য এখানে আর লবণ দেব না। তো এই দেখো এটা ফুটে গেছে, মানে আমি এদিকে এনে আর একটু বসিয়েছিলাম, তো এটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে বাসমতি শুটকিগুলো দিয়ে এখন এটাকে অনেকক্ষণ ধরে একটু ফোটাবো। আজকে আমি একটু ঝুল ঝুল মানে পাতলা করে করব, অন্য সময় তো একটু মানে এত বেশি ঝুল রাখি না, তো আজকে একটু অন্যরকম বানাচ্ছি। আর এই দেখো এদিকের মানে ইয়েতে চুলায় বসানো হয়েছে মাছের ঝোল। আজকে বাড়িতে মাছ এসেছিল, তো ওই যে মাছগুলো রেখেছে। তো এইদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে বন্ধুর আবদারে বানানো হচ্ছে বাঁশকরুল দিয়ে গুধক। তো এই দেখো শুটকিটা একদম গলে গেছে, হুম একটু একটু রয়েছে। এটা মানে খুবই ভালো লাগে। আজকে আগে তো বললাম যে বেশি শুকনা করবো না, একটু পাতলা পাতলা করব। মানে বাঁশকরুলের সাথে তোমার শুটকিটা একদম ভালো করে মিশে গেছে। ঠিক এই অবস্থা দিয়ে দেব বেশি পরিমাণে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ, কারণ গুদক তো তোমার একটু ঝাল হয়, হুম গুদকটা একটু ঝাল হয়, কারণ এমনি ঝাল না হলে এটা খেতে ভালো লাগে না। আর আর আজকে যেহেতু আমি একটু পাতলা করবো সেজন্য ঝালের পরিমাণটা আর একটু বেড়ে যাবে। এই যে এখন একটু যখন ফুটে যাবে তখন আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে, মাছ আর ধনে পাতা দিয়ে দিয়েছি। আজকে আসলে বন্ধুরা আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার প্রচণ্ড কাশি হয়েছে, সেজন্য তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে।
আশা করি কেউ খারাপ পাবে না। এই যে দেখতে পাচ্ছ বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল। আর কেউ যদি বেশি ঝাল খেতে না পারো তাহলে পরিমাণটা একটু কমে কমিয়েই দেবে, কি করবে, কিন্তু গুধকটা একটু ঝাল না হলে না সেরকম টেস্ট লাগে না খেতে। তো এই দেখো আমার হয়ে গেছে বাঁশকরুল দিয়ে পাতলা করে গুধক বানানো তরকারিটা একদম কমপ্লিট। আর এদিকে মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। দুয়োটা তরকারি আমি নামিয়ে নেব। আশা রাখছি যে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদের সকলের, আর আমার স্পেশাল বন্ধুর তো অবশ্যই ভালো লাগবে যার রিকোয়েস্টে আমি বানিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কার কার আরও যদি তোমরা অন্য অন্য ধরনেরও ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে, আমি তোমাদের আবদার রাখা যথাসাধ্য চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই টাটা, তরকারিটা নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।